হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা হলো আমার কালী পুজো দিনের রাতের ভিডিও। আর এখানে আমি পুরো রেডি হয়ে গিয়েছি, আর একটা ছাড়া আমার সাজটা অপূর্ণ রয়ে গেছে, সেটা দিয়ে আমি পূর্ণ করব। সেটা হলো সিঁথির মধ্যে সিঁদুর। তো সিঁদুর পরলে বিবাহিত প্রতিটা মেয়েকেই সুন্দর লাগে, আর তার সাজটা একদম ফুটে ওঠে, দেখতে একদম দেবী দুর্গার মতো লাগে। তো যাই হোক, এখন আমি অলরেডি আমার সাজ হয়ে গেছে। আর যেহেতু সন্ধ্যার সময় কালী পুজোর দিন, ঘরে প্রদীপ ধরাতে হয়, মোম ধরাতে হয়, ঘরে আলো আলোকিত করতে হয় চারিদিক। তো সেই জন্য আমি এখানে থালের মধ্যে কয়েকটা প্রদীপ নিয়েছি। প্রদীপগুলো একটু ঘি দিয়ে, তেল দিয়ে, সলতে দিয়ে সুন্দর করে একটা থালার মধ্যে সাজিয়ে নিলাম ফুল দিয়ে। তো আমি আমার ঘরে নিত্যদিনের যে প্রদীপ ছিল সেটাও আমি ধরিয়ে দিয়েছি। আর এখানে আমি আমার যে প্রদীপগুলো ছিল সেগুলো আমি ধরাচ্ছি। ধরিয়ে এখন আমি আমার ঘরের যে গোবিন্দ আছে, আমার নিত্যদিনের যে ঠাকুর আছে, তাদেরকে আমি দেখাবো, দর্শন করাবো। এগুলো দেখিয়ে আমি আবার চলে যাব ঘরের প্রতিটা জায়গায় মোমবাতি ধরানোর জন্য আর প্রদীপগুলো রাখার জন্য। তো এখানে আমি এখন আমার গোবিন্দকে প্রদীপগুলো দেখাচ্ছি। আর যেহেতু এটা দামোদর মাস, তো দামোদর মাসে গোবিন্দকে প্রদীপ দেখানো ভালো। সেদিন যেহেতু উপবাস ছিলাম, নিরামিষ, মানে খাইনি কিছু। আর গোবিন্দকে তো প্রদীপ দামোদর মাসে প্রদীপ দেখালে আমি যতটুকু জানি নিরামিষ খেতে হয়। তো খেয়ে গোবিন্দকে প্রদীপ দেখানো দেখাতে হয়। তো সেদিনটাই আমার কাছে আমার জন্য বেস্ট ছিল, উপবাস ছিলাম সেজন্য দেখে নেব। আবার যখনই আমি নিরামিষ খেয়েছি, সুযোগ পেলে আমি আমার গোবিন্দকে প্রদীপ দেখিয়েছি। তো এখন আমার মেয়েরাও দেখাচ্ছে। এটা হলো আমার বড় মেয়ে। তো বড় মেয়ে দেখাচ্ছে আর একটু ভয় পাচ্ছে, যেহেতু থালের মধ্যে ভাবতেছে যে থালটা হয়তো গরম হয়ে গেছে না। ওর থেকে আমার ছোটো মেয়ে ভালো ছিল, ও ভয় পায়নি, ও এইভাবে সুন্দর করে দেখাচ্ছে। তো আসলে এখানে আমি রেডি হয়ে ঘরের যে কাজগুলো ছিল সন্ধ্যার সময় সেগুলো করে আমি আবার কালী মন্দিরে চলে যাব। তো এখানে আমি আমার যে মেন দরজাটা ছিল সেখানে সুন্দর করে মোম দিয়ে সাজিয়ে প্রদীপগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আমি আবার চলে যাব বারান্দা। বারান্দা আমার তুলসী দেবী মন্দির, তুলসী দেবীর গাছ আছে, সেখানেও আমি তুলসী দেবীকে প্রদীপ দেখাবো, আসমান প্রদীপ, আকাশ প্রদীপ দেখাবো। আকাশ প্রদীপ দেখিয়ে এখন আমি আমার যে বারান্দা ছিল বারান্দায় মোমগুলো আমি সুন্দর করে সাজিয়ে একটু দিলাম। আর আসলে এই দিনটা আমার কাছে ভীষণই ভালো লাগে, কারণ প্রতিটা ঘর মানে প্রতিটা বাসা বারান্দা অনেক সুন্দর করে মোম দিয়ে প্রদীপ দিয়ে অনেক সুন্দর করে সাজিয়ে রাখে, সেটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আর এগুলো করার পরে আমি আমার আকাশ প্রদীপ দেখিয়ে আকাশ প্রদীপটা তুলসী মন্দিরে দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি আবার রেখে মেয়েদেরকে নিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
Tata, bye bye.